সালকে টার্গেট করে যারা ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান, যারা চায়না অরিজিনাল ইম্পোর্টের সন্ধান জানতে চান, আজকের ভিডিওটা না টেনে দেখবেন। দেখেন আজকের কালেকশন এখানে পেয়ে যাবেন। শুধু চায়না ব্যাগ না ভাই, মানে আপনার হাতে যেগুলো রয়েছে এটার নাম কি ভাই?
জি ভাই,
বাচ্চাদের পছন্দনীয় ব্যাগ। দেখেন হাল্ক রয়েছে, এখানে রয়েছে মনে হচ্ছে ক্যাপ্টেন আমেরিকা।
ক্যাপ্টেন আমেরিকা।
এখানে দেখেন বাচ্চাদের অসংখ্য ধরনের ব্যাগ রয়েছে। ইনশাআল্লাহ আজকে ব্যাগের কালেকশন গুলো সবারই পছন্দ হবে।
ভাই কয়টা আইটেম দেখাবো আপনাদের? আইটেম কয়টা দেখাবো আপনাদের? আইটেমের কোনো শেষ নাই।
আজকে ব্যাগের যেগুলো ভিডিও দেখবে সবারই পছন্দ হবে, বাচ্চাদেরও পছন্দ হবে, বাচ্চার মায়েরও পছন্দ হবে ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই।
ভাই চায়না থেকে এই বছর নতুন কালেকশন এসেছে শুনলাম,
জি ভাই, এবার অনেক 2025 সালের জন্য নতুন নতুন অনেক আইটেম আসছে, অনেক আইটেম ভাই।
বিশেষ করে যেটা জানালেন যে বাচ্চাদের।
হ্যাঁ, আপনার বাচ্চাদের স্কুল ব্যাগ হতে শুরু করে আপনার লেডিস ব্যাগ, ব্যাকপ্যাক সব আইটেমই আসতেছে।
আচ্ছা
এবং আগামী মাসে আমাদের আরো নতুন ইম্পোর্টের আরো নতুন নতুন অনেক কালেকশন নামতেছে, অনেক কালেকশন, হিউজ পরিমাণ।
ওকে। সো বন্ধুরা, যারা আপনারা রিকোয়েস্ট করছেন রবিউল ভাই একটা ইম্পোর্টারের সন্ধান দেন, আমি কিন্তু আপনাদের জন্য কাজ করেছি আলহামদুলিল্লাহ। ঢাকা চক বাজার, মদিনা আশিক টাওয়ার। ভাই কয় নম্বর দোকান আপনাদের?
জি, আমাদের দোকান হচ্ছে 72 থেকে 82, 78 থেকে 82, সরি।
78 থেকে 82, ঢাকা চক বাজার, মদিনা আশিক টাওয়ার, তৃতীয় তলায় চলে আসবে। New top 10, new top 10 bag.
জি
এই প্রতিষ্ঠানে আপনারা অনলাইনে ব্যবসা করার মতন হাজারো ব্যাগ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ছেলেদের ব্যাগ, মেয়েদের ব্যাগ, বিশেষ করে স্কুল ব্যাগের কালেকশন আজকের ভিডিওতে আমরা বেশি করে দেখাবো। তাছাড়া ভাইয়ের প্রতিষ্ঠানে একটু ঘুরে দেখেই ভাইদের প্রতিষ্ঠানে কি কি পাওয়া যাবে।
জি, স্কুল ব্যাগের কালেকশন।
এই এখানে যা রয়েছে সবই কিন্তু একটু ঘুরে দেখাই ভাই।
জি, আমি একটু ঘুরে দেখাচ্ছি, অনেক আইটেম গুলো আছে।
শেষের দিকে আমরা স্কুল ব্যাগ দেখাবো।
হ্যাঁ
আচ্ছা, ভিডিও শুরুতে বলে রাখি, সাগর ভাই প্রতিষ্ঠানটা যেহেতু ওনারা ইম্পোর্টার, আপনারা কি এই চকের বিভিন্ন জায়গায় মাল দিয়ে থাকেন?
জি, চকে কেন, আমরা পুরা বাংলাদেশে যে কোনো জেলাতে মাল দিয়ে থাকি।
আচ্ছা,
আমাদের এখান থেকে আপনি মনে করেন আপনার কুরিয়ারের মাধ্যমে, তারপর প্লাস মনে করেন আপনার ট্রান্সপোর্ট এগুলা, তারপরে এসে সব কিছুতে মধ্যে পাঠানো যাবে।
হুম হুম
আর যে আপনার জন্য এক পিসের জন্য অনেক সময় এক পিস যারা আসে তার জন্য আমরা এখানে এসে আপনারা দেখে নিলে সবচেয়ে বেটার হয়।
যেহেতু মানে আপনারা সরাসরি এই প্রতিষ্ঠান থেকে ভিজিট করে এক পিস ব্যাগও নিতে পারবেন, সেক্ষেত্রে ভিডিওটা শেয়ার করে রাখেন, হারিয়ে যাবে না, প্রতিষ্ঠান হারিয়ে যাবে না।
হ্যাঁ জি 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 জি, প্রতিষ্ঠান হারিয়ে যাবে না।
আপনারা এক ব্যাগ এক পিস নিয়ে যাবেন, যে ব্যাগ বাইরে কিনতে লাগলে আপনার 1500-1600 টাকা লাগবে, সেটা আপনি 500-600 টাকা পেয়ে যাবেন,
হ্যাঁ জি, আপনি প্রায় এক একটা ব্যাগে আপনি কম হলে আপনি 200 থেকে 300 টাকা বা 400 টাকা কম পাবেন আমাদের এখানে।
আপনার কাছে কিনে জিতবে।
জি জি, কিনে জিতবে মোট কথা।
আচ্ছা আচ্ছা,
আর যারা ব্যবসার কাজে যায় তারা মনে করেন আপনি মাত্র 5000 টাকাতে শুরু করে ব্যবসা কাজে আপনি স্টার্ট দিতে পারবেন ইনশাল্লাহ।
5000 টাকা বুঝতে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, 5000 পুঁজি দিয়ে ব্যবসা করতে পারবেন।
ওকে ভাই, আচ্ছা আরো কিছু কালেকশন দেখাবো ইনশাল্লাহ। এগুলো কি ভাই? সাগর ভাই এখানে কি আইটেম ভাই বলেন তো?
আসলে ভাই দেখেন, এখানে আপনার বিডি কালেকশন আছে, বিডি কালেকশন গুলো যেগুলো আপনার মনে করেন আপনার লেদার টাইপের, তারপর টোট ব্যাগ, অনেক আইটেম।
আচ্ছা আচ্ছা, ও হো হো।
ভাই এইভাবে আপনি কয়টা দেখাবেন? আপনি প্রায় 3000 প্লাস আইটেম, আপনি এতগুলো আইটেম কিভাবে দেখাবেন আমায় বলেন?
সাগর ভাই এই শোরুমে কি রয়েছে? মানে বাংলাদেশি আইটেম না ভাই?
জি, এটাতে বাংলাদেশ আইটেম প্লাস কিন্তু আপনার মাস্টার কপি গুলো আছে এখানে, মাস্টার কপি গুলো আছে, ঠিক আছে।
মাস্টার কপি, যেমন মানে এগুলো সবই মানে চায়নার মাস্টার কপি না ভাই?
আর এই যে মনে করেন আপনি দেখেন এই যে ব্যাগগুলো দেখছেন, দেখতে এগুলো আজকে আস্তে আস্তে দেখেন একদম নিউ, মানে একদম তাজা, এখনো নতুন।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে, সবই মানে বাংলাদেশ চায়নার মাস্টার কপি।
হ্যাঁ জি জি, এগুলার থেকে এখনো মনে করেন ঘ্রাণ যায় না, বুঝেন না, সবজির যেমন ঘ্রাণ যায় না, এগুলো জানাই।
ওকে, এই ছিল এরকম আইটেম। তারপরে
তারপরে এই যে আপনার এখানে আছে আরো কিছু ইম্পোর্টেড আছে, ইম্পোর্টেড আইটেম গুলো আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
পাশাপাশি আপনার এই যে আবার এখানেও আছে দেশি কালেকশন আছে কিছু, আবার এখানেও আছে কিছু দেশি কালেকশন। প্লাস মনে করেন আপনার ব্যাকপ্যাক আইটেমও আছে, অনেক আইটেম, ঠিক আছে।
আচ্ছা, যেহেতু আমরা দেখাবো মানে আজকের ভিডিওতে স্কুল ব্যাগ দেখাবো, school bag, college bag, travel bag, আমরা আজকের ভিডিওতে সেগুলো দেখানোর চেষ্টা করবো।
জি জি জি,
ভাই ব্যাকপ্যাক গুলো দেখান তো, কিছু কালেকশন দেখান।
ব্যাকপ্যাক কিছু কালেকশন দেখাতে গেলে ভাই আসলে এখানে তো আমার সব দেখানো সম্ভব না, আমি জাস্ট আপনি দুই একটা দেখাচ্ছি।
এই একটা কালেকশন আছে, সব কালেকশন দেখান।
যে কালার গুলো আছে, ঠিক আছে, আমরা এতগুলা মানে খুলে রাখা সম্ভব না, কথা বুঝতে পারছেন?
আচ্ছা সাগর ভাই, এই যে ব্যাকপ্যাক গুলো, এই ব্যাকপ্যাক গুলো মনে করেন আপনাদের কাছ থেকে শুরু হয়েছে কত টাকা থেকে?
জি, আপনি সর্বনিম্ন 500 বা 450 এমন থেকে শুরু হয়েছে। আবার লেডিস ব্যাগের কিছু আইটেম আছে যেগুলো মনে করেন আপনার 350 থেকে শুরু করে আপনার প্রায় 2700 2800 3000 টাকা পর্যন্ত আছে।
লেডিস ব্যাগ 350 টাকা থেকে শুরু হয়েছে।
জি জি, 350 টাকা শুরু করে 3000 প্লাস আছে, 3000 প্লাসও আছে এরকম আইটেম।
দেখেন এগুলো ওয়াটারপ্রুফ নাকি? আচ্ছা, এগুলো কি ওয়াটারপ্রুফ নাকি ভাই?
জি জি, এগুলো ওয়াটার প্রুফ।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো রানার গুলো দেখেন।
এগুলো আসলে আপনি কি বলবো, এগুলো তো আপনার প্রায় এখন <clears throat> quantity প্রায় শেষ পর্যায়ে, ঠিক আছে।
হুম
এখন আবার নতুন করে ইম্পোর্টেড যেগুলো ঢুকবে এগুলো দেখতে পারবেন, অনেক আইটেম আসবে আরো।
আচ্ছা আচ্ছা, এই দেখেন স্কুল ব্যাগ অলরেডি অনেকগুলো কালেকশন আছে, আমরা শেষের দিকে দেখাবো ইনশাআল্লাহ।
স্কুল ব্যাগ অনেক আইটেম আছে। এই দেখেন, এই যে দেখেন, এই যে আরো আছে, দেখছেন অনেক আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব স্কুল ব্যাগ।
জি, আর স্কুল ব্যাগ ভাই এখনো পুরো তো ঢুকাইতে পারি না, আরো আসবে অনেকগুলো আইটেম।
আচ্ছা ওকে ভাই, এই শোরুমে পেয়ে যাবেন আপনারা।
এই যে আরো ব্যাকপ্যাক আইটেম আছে, এই দেখেন, এই যে নতুন একটা, এগুলো আজকে আসছে, যেমন দেখেন খুবই সুন্দর ভাই, দেখছেন একদম ফাটাফাটি একদম, দেখছেন কালার দেখেন 5টা কালার।
ও আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে ভাই, এগুলো এখান থেকে আপনারা কিন্তু অল্প অল্প নিয়ে ব্যবসা করার সুযোগ আছে, মানে অল্প অল্প নিতে পারবে।
জি জি, অল্প অল্প করে নিয়ে ব্যবসা করতে পারবেন।
এই ব্যাগটা কবে ভাই? এই ব্যাগটা দেখান তো ভাই, কবে আসছে এটা?
জি, এই ব্যাগটা তো এটাও মনে করেন নতুন একদম নিউ, দেখছেন এটা কালারটা দেখেন 4টা কালার।
আচ্ছা আচ্ছা, দেখেন।
আমি একটু নামায় দেখাই, না নামায় দেখালে আপনি বুঝতে পারবেন না।
হুম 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 আচ্ছা, চারটা কালারে চার কালার পেয়ে যাবেন দেখেন।
আচ্ছা, পরে পরে দেওয়া থাকলে সমস্যা নেই। এই দেখেন 4টা কালার, 4টা কালার খুব সুন্দর, দেখছেন 4টা কালার একদম।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এগুলো আসলে প্রিমিয়াম কোয়ালিটি, আপনারা এগুলো ডবল লাভে সেল করতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো তো নতুন বছর নতুন আইটেম না ভাই?
এগুলো কিন্তু লং বেল্ট আছে সাথে। জি, নতুন আইটেম, এই যে বাচ্চাদের স্কুল ব্যাগ গুলো, একদম ছোট বাচ্চা যারা সোনামণি আছে না, বিচি বাচ্চা বাচ্চা একবারে।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, সবই চায়না না ভাই?
জি জি, অরিজিনাল চায়না ইম্পোর্টেড এগুলো।
অরিজিনাল চায়না। দেখেন এই ব্যাগগুলো।
এই দেখেন আবার এই যেগুলো আছে, এই দেখছেন খুবই সুন্দর।
হুম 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 আচ্ছা, এগুলোর দাম তো মনে করেন
হ্যাঁ, এগুলা মানে হাতের নাগালে খুব কম দামের ভিতরেই।
হুম আচ্ছা, এগুলো সব চায়না ব্যাগ, এই ব্যাগগুলো পেয়ে যাবেন।
আবার এই দেখেন এই যে নতুন এটা এই যে আসছে, এটা হলো আপনার বারবারি চেক বলে, বারবারি চেক।
আচ্ছা আচ্ছা, কি ব্যাগ এটা ভাই? বারবারই চেক বলা হয় আর কি।
জি, এইটার ভিতরে আপনি কালার আছে 5টা কালার।
হুম হুম
আপনি কালারটা একটু দেখাই, সবচেয়ে জোস যে কালার গুলো দেখেন আমি একদম মানে এই রেক্সিনটার মধ্যে সবচেয়ে জোস কালার যেগুলো, এই কালার গুলো আমরা তৈরি, এই কালার গুলো দিয়ে বানাই আপনি।
আপনারা জাস্ট স্ক্রিনশট দেন। হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলোকে বলা হয় বেল সেন না ভাই?
জি জি, হ্যাঁ, বেল্ট এবং দুই পার্টে, দুই চেন আর কি, দুই চেনের আবার হ্যান্ডেল আছে দুই পার্ট, আবার এখানে হ্যান্ডেল ছাড়াটাও আছে, দোনো রকমই আমরা রাখছি।
ও দুই পার্ট। আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে, এখানে হ্যান্ডেল রাখছেন, এখানে হ্যান্ডেল স্যার, দামে পার্থক্য কেমন বলেন তো ভাই?
আবার অনেক আছে না যে অনেক, হ্যাঁ দামে পার্থক্য জাস্ট অল্প সামান্য ব্যাপার, ধরেন আপনার 20-30 টাকা ডিফারেন্স এরকম, ঠিক আছে।
ওকে, তারপরে
আর এখানে আপনার মনে করেন অনেক মেয়েরা আছে যে মনে করেন মোবাইল ব্যাগ ইউজ করে না, তাদের জন্য আপনি যেসব কালার গুলো দেখছেন খুবই আকর্ষণীয় কালার, একদম খুবই আকর্ষণীয়।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই দামটা বলে দেন তো?
এগুলা ভাই দাম আসলে এখানে বললে জিনিসটা মানে মানানসই হচ্ছে না, তারপরে আপনি এখানে ভিজিট করে এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করে দামটা জেনে নিতে পারবেন এবং আমাদের ফেসবুক পেজ আছে, আর আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইট নাম আছে bagpaikaribazar.com।
আচ্ছা
আপনি ওখানে চাইলে দেখতে পারেন, আমাদের ওখানে দাম দেওয়া আছে প্রত্যেকটা ব্যাগেরই।
আচ্ছা, বিষয়টা হচ্ছে ভাইদের প্রতিষ্ঠান হোলসেল প্রতিষ্ঠান, মূলত এখান থেকে 64 জেলায় মালগুলো যায়। যার কারণে সাগর ভাই বলেছে, রবিউল ভাই আসলে দামগুলো মেনশন করা হয় না, কারণ কি আমরা বিভিন্ন চকে সহ বিভিন্ন 64 জেলায় মাল বিক্রি করে থাকি, দামটা বললে অনেক সময় সমস্যা হবে, যার কারণে দামটা আসলে বলা হয় না।
ব্যাগ পাইকারি বাজার।
ভাই সাগর ভাই? ওকে ভাই, সাগর ভাই এখানে যে ব্যাগগুলো দেখছি আমরা এগুলো একটু কালেকশন দেখতে চাই, কারণ কি অনেকেই ব্যাগের ব্যবসা করবে।
জি, আসলে আমি এখান থেকে কিছু দেখাতে চাচ্ছি আপনাকে, সবগুলো দেখানো সম্ভব না, তারপরে আমি দেখাচ্ছি।
আচ্ছা এগুলো দেখান পড়বে। এই উপরে এগুলো কি ভাই?
হ্যাঁ, উপরে এগুলো এখন শীতের সিজন আসছে, তার মানে এখন এগুলা সবচেয়ে বেশি চলে আমাদের, এগুলো প্রত্যেক সময়।
উপরে এগুলো কি? আচ্ছা আচ্ছা, যে সকল আপু এবং ভাইয়েরা অনলাইনে ব্যবসা করতে চান, আমি মনে করি এই প্রতিষ্ঠান সন্ধানটা গুরুত্বপূর্ণ।
এখান থেকে দেখেন অনেকগুলো আইটেম ভাই, আসলে এগুলো দেখানো সম্ভব না।
এগুলো পার্টি ব্যাগ না ভাই?
জি, প্রত্যেকটাই পার্টি ব্যাগ, এটা অনেকগুলো কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু খুবই সুন্দর ভাই। দেখেন আসলে আমি জাস্ট একটা একটা দেখাচ্ছি, জাস্ট খুলে দেখানো সম্ভব না।
জি,
আপনারা আসবেন, জাস্ট তারা ব্যবসা করার উদ্দেশ্যে আসবেন, এখানে ফারুক ভাই রয়েছে, আপনারা জাস্ট বলবেন যে ভাই আমরা ব্যবসা করতে চাই, অবশ্যই আপনাকে সেভাবে সুযোগ করে দিবে।
জি, ওই একটা কথা বললাম আপনাকে যে মনে করেন জাস্ট ৫,০০০ টাকা দিয়ে আপনি বিজনেস শুরু করতে পারবেন চাইলে।
৫,০০০ টাকা পুঁজি দিয়ে আপনি বিভিন্ন ব্যাগ এখান থেকে তো আপনি এক পিস এক পিস নেওয়ার ব্যবস্থা রয়েছে, এক পিস এক পিস নিয়ে কিন্তু ব্যবসা করার সুযোগ রয়েছে ইনশাল্লাহ।
জি হ্যাঁ, জি জি আছে অবশ্যই, অবশ্যই। জি জি, সুযোগ রয়েছে।
ভাই আজকের ভিডিওতে আমি
আচ্ছা, আমি আপনাকে যেটা দেখাতে চাইছিলাম প্রথম, আমি আমাদের স্কুল ব্যাগ যে কালেকশন গুলা, আমি জাস্ট নতুন কয়েকটা, বেশি দেখাবো না, আপনি কয়েকটা দেখাবো।
স্কুল ব্যাগ, ইয়েস, নতুন কালেকশন দেখেন। হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
যেমন দেখছেন এই কালেকশন গুলো দেখছেন, এগুলোর ভিতরে প্রায় 4টা কালার আছে। এই যে 4টা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, আমি নামায় দেখাচ্ছি না, নামায় দেখালে সুন্দর আমরা ডিজাইন দেখছেন ভাই খুব, জি
হুম হুম, চারটা কালার না ভাই? জাস্ট স্ক্রিনশট নেন, ভাইদের নাম্বারে পাঠিয়ে দেন, আপনারা এক পিসও পেয়ে যাবেন ইনশাল্লাহ। জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেন, কারণ এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন।
দেখছেন, এগুলো খুবই সুন্দর, হোলসেল দামে দিয়ে দেবো, সমস্যা নাই। এটার ভিতরে একটা মডেল আছে আপনার, এই দেখেন খুবই সুন্দর।
হুম হুম, চমৎকার, বাচ্চাদের আসলে পছন্দ ভাই।
জি জি, বাচ্চাদের পছন্দ হবে।
হুম হুম হুম, দেখেন স্ক্রিনশট দেন, পেয়ে যাবেন, 64 জেলা থেকে কুরিয়ারে নিতে পারবেন।
এই দেখেন কালার গুলা, কালার গুলা দেখছেন, খুবই সুন্দর সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা,
আর পাশাপাশি আপনার অনেক স্মল টাইপের আপনার ইয়া ভেন্টি চান অনেকে ছোটখাটো, এই যে তাদের জন্য।
হুম হুম হুম, কোয়ালিটি সম্পূর্ণ চায়না ব্যাগ, এগুলো সবই কোয়ালিটি সম্পূর্ণ চায়না ব্যাগ।
জি জি জি,
আচ্ছা আচ্ছা
এই ব্যাগগুলো আপনার খুবই সুন্দর ভাই, মানে মিনি সাইজ, মিনি সাইজ হলো অনেক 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 আপুরা আছে যেমন ছোট সাইজ চায় তাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
আবার হচ্ছে মানে
হ্যাঁ, আপনি হোয়াটসঅ্যাপে যখন নক করবেন ইনশাআল্লাহ সবকিছু পেয়ে যাবেন ভাই।
জি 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 ভাই, এইখানে অনেকগুলা কালেকশন আছে।
দেখেন এগুলো অরিজিনাল চায়না না ভাই? চায়না থেকে হুবহু এসেছে।
জি, অরিজিনালি ইম্পোর্টেড। আমি একটা ব্যাগ জাস্ট আপনাকে ফুলায় দেখাই, দেখেন কত বড় ভাই ব্যাগটা, আপনি কল্পনা করতে পারেন কত বড়।
খুলে দেখেন, হ্যাঁ খুলে দেখেন। আচ্ছা, বাচ্চাদের সকল ব্যাগ মানে বই আটবে না ভাই?
দেখছেন দেখছেন? জি অবশ্যই, আপনি ক্লাস শিশু শ্রেণী মানে 0 থেকে আপনি ক্লাস 5 6 7 পর্যন্ত আপনার এগুলো নেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই দেখেন কত বিশাল ব্যাগ।
এগুলো চায়না ব্যাগ তো দাম ভালো দামে সেল করা যায় ভাই।
জি ভাই, জি জি, এগুলো আপনি লাভ করে সেল করতে পারবেন।
এগুলো বাংলাদেশের ব্যাগ মনে করেন 300 টাকা আছে, 150 টাকা আছে, 200 টাকা আছে।
জি, 300, শুধু 50 টাকাও আছে আপনি, যেগুলা মনে করেন আপনার যারা লোকাল বিক্রি করে, ঠিক আছে, তো শুধু 50 টাকার ব্যাগও আছে, কিন্তু ওগুলো আমরা তো সেল করি না, কারণ আমাদের প্রত্যেকটা ব্যাগে আমাদের সব বেশিরভাগই ইম্পোর্টেড ব্যাগ, তো এই জন্য আমরা মানে হোলসেলটা বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, ইম্পোর্টেড ব্যাগ, ইয়েস। আর দামি ব্যাগ দামি লাভে সেল করা যায়, যার কারণে দামগুলো বলা হয় না।
জি জি জি,
বন্ধুরা আসলে অনেকে ভাই কমেন্ট করে, ভাই ফারুক ভাই সাগর ভাই অনেকে কমেন্ট করবে ভাই দাম বললো না কেন, দাম না বললে আমরা আইডিয়া পাবো কিভাবে?
এই যে আপনি দেখেন, এই যে আরো আছে। হ্যাঁ, দাম বলা যাবে না, একটা কথা বললাম যে দাম বলা যাবে না, দামটা আপনি জাস্ট হাইড করে রাখলাম।
আচ্ছা, পরে আবার দাম বাড়ায় নেবেন না তো আবার?
দেখছেন অনেকগুলো কালেকশন। না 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 না, দাম বাড়াই নেবো কেন, যেটা হোলসেল সেটাই দেবো, যেটা হোলসেল ওইটাই দেবো, ওটা জানেন?
হ্যাঁ না, মনে করেন মানে সবার জন্য তো সেম রেট না ভাই?
জি, সবার জন্য, এক পিস যাদের জন্য, যারা তাদের জন্য।
মানে আপনারা এখানে যাদের কাছে 100 পিস 200 পিস সেল করতেছেন, আপনারা যারা সরাসরি দোকানে আসবেন এক পিস নেবেন সেম দামে পাবেন।
এই দেখেন জি
আর এটা চেক করার জন্য ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে 2 নাম্বার থেকে ফোন করুন অথবা মার্কেট যাচাই করে আসেন।
জি জি,
আমি যা সন্ধান দিচ্ছি এখানে এটা পাওয়া যাচ্ছে।
আমাদের দোকানটা হচ্ছে আপনার মদিনা, ঢাকার চকবাজার, মদিনা আশিক টাওয়ার, তৃতীয় তলা, লিফটের 2।
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে আপনারা যাচাই করে আসেন মার্কেট, ইনশাআল্লাহ প্রত্যেক দোকান থেকে হলেও কিছুটা কম পাবে। সাগর ভাই পুরা চক বাজারের তুলনায় কয় টাকা কম পাবে পার ব্যাগ প্রতি বলুন তো?
এই দেখেন ভাই, দেখেন কালেকশন গুলা দেখেন ভাই। আপনি বললাম তো, আপনি যদি হোলসেল নেন, হোলসেলের ক্ষেত্রে যাই বলেন, আপনি অন্য অন্য দোকান থেকে আপনি পার পিস মাল আপনার 50 থেকে 100 টাকা করে কম পাবেন আপনি।
পার পিসে কম পাবে?
জি জি, কম পাবে।
কেন কম পাবে? কারণ আপনারা নিজেরা, যার কারণে মানে সরাসরি ফার্স্ট হ্যান্ড, মানে মূলত হ্যান্ড তো চেঞ্জ হয়, first hand, second hand, third hand.
আমরা নিজেরা ইম্পোর্ট করি ব্যাগ। জি জি, আমরা ইম্পোর্টেড। জি জি,
আপনি থার্ড হ্যান্ড থেকে কিনলে অবশ্যই বাড়ায় কিনতে হবে, যেহেতু আপনি ফার্স্ট হ্যান্ড থেকে নেবেন অবশ্যই কমে পাবেন।
আমাদের এখানে আমরা ইম্পোর্ট করি। জি জি, অনেক কালেকশন ভাই, আপনি এইভাবে কয়টা দেখাবো আমি এটা বুঝতেছি না আপনাকে।
হুম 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 ওকে ভাই, চলেন এদিকে যাই।
এই দেখেন এখানে আরো আছে কালেকশন।
আবার এগুলো পাওয়া যাবে অ্যাভেলেবল?
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবল আছে, এগুলো আছে একবারে মানে চিপ রেটের মধ্যে, চিপ রেটে।
এগুলোর দাম তো কম না ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু হোলসেল দামে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি জি, হোলসেল দামে।
এই ব্যাগগুলো কিন্তু পাওয়া যাবে, দেখেন এই ব্যাগগুলো হোলসেলে পেয়ে যাবেন।
এই যে আবার অনেকে চাই একটু দামির মধ্যে, জানা অনেকে যায় একটু দামির মধ্যে ব্যাগগুলো যেগুলো আছে ওগুলোর ভিতরে কিছু আছে।
হুম
আপনার অরিজিনাল ক্রিস বিল্লা বলেন, ঠিক আছে, আপনার অলঙ্কার ব্যাগ, জি আপনার অলঙ্কার, এগুলো আপনি জাস্ট আমি কিছু কিছু ব্যাগ দেখাচ্ছি, যেমন এগুলো দেখেন, এগুলো আছে আপনার হলো ব্যাককো কোম্পানির, দেখেন অরিজিনাল ব্যাককো কোম্পানি, দেখেন ব্যাককো কোম্পানির।
আচ্ছা আচ্ছা, এগুলো ব্র্যান্ডেড না ভাই? হুম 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 যারা অনলাইনে সেল করেন বা বিভিন্ন শোরুম ভিত্তিক সেল করেন তারা কিন্তু এই ব্যাগগুলো এখানে নিতে পারেন।
জি জি জি, হ্যাঁ, দামি ব্যাগগুলো এগুলো ভালো লাভ করে সেল করতে পারবেন, ভালো লাভ করে।
আচ্ছা আচ্ছা,
এগুলো এক একটা ব্যাগে প্রায় আপনি 500 থেকে 1000 বা 2000 টাকা লাভ করা যাবে, এরকম পার পার ব্যাগে লাভ করা যাবে, এগুলো এরকম দামে লাভ করা যাবে।
2000 টাকা পার ব্যাগে লাভ করা যাবে। আচ্ছা আচ্ছা, তারপরে
ঠিক আছে, এই দেখেন কিছু কিছু কালেকশন আছে।
দেখেন মানে কি সব ব্র্যান্ডেরই পাওয়া যাবে না ভাই?
জি জি, তারপরে এই যে ব্যাককো কোম্পানির, তারপরে অরিজিনাল ক্রিস বিল্লা দেখছেন, এই যে অরিজিনাল ক্রিস বিল্লা দেখছেন, নামটা দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন ব্যাগ। হুম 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 কোয়ালিটি সম্পন্ন ব্যাগ যারা নিতে চান ভাইদের নাম্বার সাথে যোগাযোগ করুন।
তারপরে এই যে ব্যাককো কোম্পানির, আর দেখেন ব্যাককো কোম্পানি অনেক আইটেম আছে, এটা আছে, এই যে আরেকটা আছে।
ওকে, হুম এগুলো তো মাস্টার কই বাংলাদেশে তৈরি করে না ভাই?
হ্যাঁ করে, কিন্তু আমাদের এগুলো অরিজিনালটা একদম।
সব অরিজিনাল, মানে আপনার প্রতিষ্ঠানে কিন্তু অরিজিনালও পাওয়া যাবে, কপিও রাখছেন।
জি, আপনার মাস্ট কপিও রাখছি।
মানে আপনি মনে করতে পারেন ভাই এই ব্যাগের দাম বলছেন আপনি মনে করেন 1200 টাকা, এখন এটা বলছেন 1200 টাকা, আপনি যখন বলবেন ভাই দাম বেশি, তখন বলবেন যে ভাই এরকম কোয়ালিটি আমাদের বাংলা ব্যাগ আছে বা বাংলাদেশি ব্যাগ আছে, সেগুলো নেন, সেগুলোর দাম তো 500 টাকা, 400 টাকা, 600 টাকায় পাওয়া যাবে।
হ্যাঁ সাপোজ আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেগুলো হ্যাঁ 600-700 ভিতরে বা 800 ভিতরে এরকম পাওয়া যাবে। মানে যদি মাস্টার কপিটা নেন এরকম, আর যদি আপনি একটু নর্মাল করে বানান তাহলে আপনার রেট কম হবে, স্বাভাবিক।
হুম ইয়েস। আর সবচেয়ে বড় কথা সাগর ভাই, আসলে আমরা
হ্যাঁ, আপনি এই যে ব্যাগগুলো দেখছেন না, এগুলো কিন্তু চায়না ইম্পোর্টেড ব্যাগ, এগুলো কিন্তু আপনার মাস্টার কপি না, ঠিক আছে? এগুলো ইম্পোর্টেড ব্যাগ, এগুলো খুবই কম রেঞ্জের মধ্যে, কিন্তু আমি রেটটা বলবো না, কারণ রেটটা আপনি বলে দিলে আপনি কিন্তু আসতে পারবেন না।
আচ্ছা
আমাদের এখানে এসে ভিজিট করলে সবচেয়ে বেটার হবে আমি মনে করি।
রেট বলা হলো না, আমি আবারও বলছি রেট, কারণ পাইকারি প্রতিষ্ঠান, মাদার হোলসেলার, যার কারণে রেটটা বলা হলো না।
জি দেখছেন অনেকগুলো কালেকশন।
ওকে ভাই, এগুলো পেয়ে যাবেন হোলসেল দামে।
আর আরেকটা ব্যাগ যেটা আপনাকে না দেখালে মিস করবেন, খুবই সুন্দর, খুবই সুন্দর এবং সবচেয়ে পছন্দনীয় ব্যাগ আপনার এই যে দেখেন, খুবই সুন্দর একটা ব্যাগ, হ্যাঁ ইউনিক ডিজাইন।
চমৎকার, খুবই নতুন ইউনিক ডিজাইন ভাই। দেখেন এখানে যে কাজ করা হয়েছে ভাই, কাজগুলোর দাম তো 200 টাকা।
তারপর এটা অরিজিনাল ইম্পোর্টেড কিন্তু ভাই, এটা ইম্পোর্টেড, ঠিক আছে।
হুম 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 আচ্ছা, শিকল দেওয়া দেখেন, গোল্ডের শিকল দেওয়া, কালার গ্যারান্টি 1 বছর।
দেখেন কালারগুলো দেখছেন একদম, এই কালার গ্যারান্টি এক বছর, কালার গ্যারান্টি এক বছর। আপনি দেখেন এটা কালার আছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আর সাদা একটা হয়।
এই দেখেন এখানে কত রকমের কাজ করা হয়েছে ভাই, দেখছেন? হুম হুম
সাদাটা আমরা আপাতত মানে এখন শেষ হয়েছে, স্টক আউট, কিন্তু সাদাটাও হয়।
আচ্ছা আচ্ছা, সাদাটাগুলো পেয়ে যাবেন।
জি জি পেয়ে যাবেন। আবার এই যে অরিজিনাল গ্লামার ব্যাগ আছে, গ্লামার, গ্লামার এই দেখেন, এই যে গ্লামার দেখছেন, গ্লামারের ব্যাগও আছে এখানে।
কি ব্যাগ ভাই? আচ্ছা আচ্ছা, গ্লামার। হুম হুম হুম
এটার আছে 5টা কালার।
5টা কালারের 5টা ব্যাগ পেয়ে যাবেন।
কালারটা আমি একটু দেখাচ্ছি আপনাকে, দেখেন কত সুন্দর সুন্দর কালার দেখছেন, মানে আপনার পছন্দ সই কালার যেগুলো, ওগুলো প্রত্যেকটা কালার পাবেন।
আচ্ছা দেখেন চমৎকার, 64 জেলা থেকে। আমি তো ভিডিও শুরুতে বলছিলাম ভাই, সাগর ভাই আজকে ভিডিওটা সবার পছন্দ হবে, কারণ প্রত্যেকটা ব্যাগই নতুন এবং নিউ কালেকশন।
জি
দেখেন।
এই দেখেন, এই যে আরেকটা নিউ কালেকশন আছে দেখছেন, এটা কিন্তু আনকমন একটা লক, এই লকটা কিন্তু খুবই আনকমন।
হুম হুম আচ্ছা আচ্ছা, কিভাবে বলেন তো, খুলবো কিভাবে?
হ্যাঁ আমি আপনি দেখাচ্ছি, দেখেন এই লকটা দেখছেন না, এভাবে এ খুলতে হবে।
হুম
আর আপনি লাগানোর সময় আপনার এই লকটা
ও আচ্ছা আচ্ছা, চমৎকার।
একদম এটার ভিতরে 5টা কালার আছে।
তো অলরেডি সম্পূর্ণ ব্যাগ আপনারা পেয়ে যাবেন এই প্রতিষ্ঠানে। আচ্ছা, এগুলো ভাই বাংলাদেশি না?
হ্যাঁ টোট ব্যাগ আপনি যে একবারে কম রেঞ্জের মধ্যে চাইলে আপনার এগুলো আছে, এগুলো দাম বলা যাবে না, আপনি যেমন না না এগুলোর ভিতরে আপনার আমার হাই কোয়ালিটির, আর একটু নর্মাল যেটা ওইটাও ছিল, ওটা শেষ হয়ে গেছে, আমার এটা হাই কোয়ালিটির একটু, এগুলোটা হাই কোয়ালিটির।
এগুলো কত করে? 160 টাকা না কত? আচ্ছা আচ্ছা, এগুলো কি বাংলাদেশে তৈরি না চায়না?
জি এগুলা দেশি তৈরি, তবে দেশি তৈরি হলে আপনার চায়নার মতো হবে। আমি একটা ভিতরটা দেখাই, দেখেন এখানে বাজে যেগুলো আপনার 160 টাকা বা আমি বলি 160 টাকা, 50 টাকা বা 200 টাকা যেগুলো দেখতেছেন না, ওগুলো আছে আপনার ওই আমাদের বলে সদরঘাটের বস্তার কাপড় দিয়ে তৈরি করা হয়, ঠিক আছে।
অনেকে তো ভাই, অনেকে তৈরি করতে চায় ভাই, আমরা ভিডিও করে জানি 160 টাকা আছে, 150 টাকা আছে। আচ্ছা আচ্ছা,
আর আমাদের এগুলো একদম রোলের আস্তরের কাপড়, একদম রোল, মানে রোলের যে কাপড়গুলো আসে এই রোলের কাপড়, দেখেন অরিজিনাল জিন্স, কিন্তু যে প্যান্ট দিয়ে তৈরি করে কাপড়টা, ওই কাপড়টা ডাইরেক্ট।
দেখি। আচ্ছা ভাই, এটা কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ তারপর হলো আপনার হলো ভিতরে চেইন পকেট আছে, এটা আছে, না না এটা থাকে না।
হুম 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 উপরে ওটা ই থাকে না, এটা থাকে না, ওটাতে ওইটাতে থাকে আর কি।
হ্যাঁ আর আমাদের এই যে প্রিন্টটা দেখছেন, এই প্রিন্টটা খুবই উন্নত মানের প্রিন্ট, দেখেন একদম লেগে আছে কিন্তু উঠবে না।
হুম হুম আচ্ছা, মানে আপনারা চাইলে এভাবে কিন্তু তৈরি করে নিতে পারেন ভাইদের মাধ্যমে।
হ্যাঁ আমরা যেটাই মানে বিক্রি করি আমাদের সবগুলো আপনার ভিন্নতা আছে, সবকিছুতেই আপনার ভিন্নতা আছে,
আচ্ছা আচ্ছা, এগুলো কি এভাবে আসে ভাই? মানে যেগুলো দেখেন পার্টি ব্যাগ, পার্টি ব্যাগ গুলো এরকম প্যাকেটে থাকে না ভাই?
একদম ইম্পর্টেন্ট। জি ভাই হ্যাঁ এই যেরকম কাট বক্স হবে, প্রত্যেকটা বক্স আমি দেখাই, আমি একটা বক্স খুলে দেখাই আপনাকে।
বক্সে একটা খুলে দেখেন, প্যাকেটে থাকবে।
এই দেখেন বক্সটা দেখেন, প্যাকেট তো খুবই সুন্দর দেখছেন, একদম হুবহু চায়না এভাবে আসে।
বাহ, খুব চায়না থেকে এভাবে আসে, মাশাআল্লাহ ভাই। সো বন্ধুরা, আপনারা খুব বড় ভিডিও করবো না, আপনারা এখান থেকে এ ধরনের ব্যাগও পেয়ে যাবেন।
আমরা কোনো এখানে অন্য কিছু বলার নাই।
দেখেন ট্রাভেল ব্যাগও পেয়ে যাবেন, ট্রাভেল ব্যাগ গুলো হোলসেল দামে পেয়ে যাবেন।
যে ট্রাভেল আছে,
আচ্ছা
হ্যাঁ আবার এই যে স্কুল, ওই আরেকটা আনকমন স্কুল দেখানো হয়নি, দেখেন খুবই সুন্দর দেখছেন কালারটা দেখেন, দেখেন কালার গুলো খুবই সুন্দর সুন্দর কালার।
হুম হুম আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। হুম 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 এগুলো আসল কথা হচ্ছে সাগর ভাই, এই ব্যাগটা আপনার কাছ থেকে ধরেন নিল 1200 টাকা, 1000 টাকা দিয়ে, এগুলো কিন্তু 2000 1200 2200 টাকা লাভ করা হয়।
কোনো ব্যাপারে না।
আর কম দামি ব্যাগগুলো সবাই দাম বলে দেয়, কারণ সবাই জানে।
হ্যাঁ
আর চায়না ব্যাগ কেউ দামই জানে না, যার কারণে ভালোভাবে সেল করা যায়।
দেখেন চায়না ব্যাগ, চায়না ব্যাগ গুলো আপনার দাম বলা হয় না এই কারণে, কারণ চায়না ব্যাগ গুলা খুবই মানে এক একটা এক এক রকম, দামটা বলা যায় না, দামটা বললে সমস্যা আছে এই কারণে, কারণ অনেকে মনে করেন এটা কি করেন, ভালো দামে সেল করতে পারেন অনেকে।
দামটা ওঠানামা করে। আচ্ছা, ভালো দামে সেল করে, অনলাইনে সেল করে, যার কারণে দামটা বলা হলো না।
জি
যাই হোক, বিষয়টা আপনারা চলে আসবেন।
এই দেখেন, এই যে আপনারা দেখেন, এই যে বারবারই চেকের মধ্যে আরেকটা কলেজ ব্যাগ,
হুম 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 আচ্ছা,
কলেজ ব্যাগগুলো আমি একটা জিনিস বলি, এই যে আমাদের এখানে এই একটা মাল খুবই আনকমন ভাই, এই মালটা খুবই সুন্দর। এই দেখেন, এটাতে কালার হয় 8টা কালার প্লাস মনে করেন আপনার ভিতরটা দেখেন একটু, জাস্ট আপনি ভিতরটা দেখাই, এই মালটার ভিতরে না দেখলে আপনি খুবই মিস করবেন মনে করি।
হুম হুম
এই দেখেন বেল্ট গুলা কিন্তু আনকমন বেল্ট ভাই, খুবই আনকমন বেল্ট।
ও বেল দেওয়া আছে, বাহ চমৎকার কাজ সেলাই দেওয়া আছে।
এই দেখেন, এই দেখছেন, খুবই আনকমন বেল্ট।
ওকে সাগর ভাই, এটা তো স্কুল ব্যাগ না ভাই?
জি ভাই, জি স্কুল ব্যাগ এগুলো ভাই, স্কুল ব্যাগ আমি কয়টা দেখাবো আপনাকে, আমি বললাম না।
আচ্ছা, স্কুল ব্যাগ কিন্তু এরকম প্যাকেট প্যাকেট সিস্টেম থাকবে দেখেন।
হ্যাঁ জি, প্যাকেট সিস্টেম থাকবে, প্লাস সবকিছু মানে আলাদা আলাদা ভাবে থাকবে, সমস্যা নেই।
আচ্ছা, আপনার দোকান থেকে সর্বনিম্ন কয় পিস করে নিতে পারে ভাই?
আপনি সর্বনিম্ন যদি ব্যবসার উদ্দেশ্যে আসেন, যারা সর্বনিম্ন আপনার 3 পিস করে নিতে পারবেন, ঠিক আছে, 3 পিস, 6 পিস, 12 পিস আপনি যেভাবে চান নিতে পারবেন। আর যদি মনে করেন আপনার যে আমি 1 পিস নেবো, সমস্যা নেই, তার জন্য আমরা হোলসেল প্রাইসটা রাখবো ইনশাল্লাহ, আপনি নিশ্চিত থাকতে পারবেন।
আপনি ব্যবসা করার উদ্দেশ্যে 3 পিস না, আপনি এক পিস এক পিস নিয়ে চেক করে দেখেন ভাই।
হ্যাঁ চেক করে দেখতে পারেন।
অনলাইনে যারা ব্যবসা করবে এখান থেকে মনে করেন এক পিস এক পিস নিয়ে ওনারা 6 পিস ব্যাগ নিল, 6 পিস ব্যাগ মনে করেন 3000 4000 5000 যাই দাম হলো, 6 পিস ব্যাগ নিয়ে ওনারা ফেসবুকে পোস্ট করলো, বুস্ট করলো, তারপরে সেল হওয়ার পর আপনাকে নক করলো যে ভাই আমাকে ব্যাগ পাঠায় দেন, পাঠায় দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, পোস্ট করার পরে এই দেখছেন এই ব্যাগগুলো, এই দেখেন খুবই সুন্দর, দেখছেন?
আচ্ছা, এই ব্যাগগুলো কি কুরিয়ারে করা হয়, কন্ডিশন বা হোম ডেলিভারি সিস্টেম আছে?
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার কন্ডিশন, হ্যাঁ হোম ডেলিভারি আমাদের স্টেড ফাস্ট আছে, ওখান থেকে আমরা ই করে দিই।
হোম ডেলিভারি সিস্টেম আছে, আপনারা হোম ডেলিভারিতে কিন্তু ব্যাগগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। সো বন্ধুরা, অনেক কালেকশন দেখিয়েছি, আপনারা আরো বিস্তারিত জানতে ভাইয়ের যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে ভিডিও কল দিয়ে মাল দেখবেন, দেখে দেখে মাল নেবেন।
দেখছেন অনেক কালেকশন আছে। জি
সাগর ভাই থাকবে।
ভিডিও কল আছে, তারপর প্লাস আপনি চাইলে আমরা ছবিতে ছবিও পাঠিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ছবি দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, আমাদের ফেসবুক পেজও আছে, আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে নিউ টপ 10, জি প্রতিষ্ঠান নাম।
ওকে ভাই, আচ্ছা মানে আপনাদের প্রতিষ্ঠানের নামে,
আর আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে আপনার bagpaikaribazaar.com, ওখানে আপনি চাইলে সবকিছু ভিজিট করে আসতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা প্রত্যেকটা ব্যাগের ছবি দেওয়া আছে।
হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগের ছবি দেওয়া আছে আমাদের।
ওকে সাগর ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ ভালো একটা সার্ভিস দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।